তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, আজকে রান্না হবে আমাদের বাড়ি মুরগি। তো চলো মুরগি ধরা হোক, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার মা এখন মুরগি ধরবে, মুরগিকে খেতে দিয়েছে, তো মুরগি ধরবে। আজকে বাড়ির মুরগি রান্না হবে। তো এই যে বাড়ির মুরগি এখন একটা ধরা হবে, তারপর মুরগি রান্না হবে। তোমাদেরকে শেয়ার করব কিভাবে রান্না করেছি, কীরকম করে রান্না করেছি। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ মুরগি ধরা হয়ে গেছে আমাদের, কাটাও হয়ে গেছে। তো এখন একে একে দিয়ে নেব আলু, তারপরে দেবো করপাত্তি, তারপরে দেবো ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ পেস্ট করা হয়েছে। পেস্ট করার পর ওটা পুরোটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতন ঝাল দিয়ে দেবো, শুকনো ঝাল, ঝালের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন হলুদ দেওয়া হবে। স্বাদ মতন নুন দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো জিরা পাউডারের গুঁড়ো। স্বাদ মতন নুন দেওয়া হলো। তারপর দেবো জিরা পাউডারের গুঁড়ো। তো এই জিরা পাউডার তোমরা ঘরে কাঁচা জিরে কড়াইতে গরম করে পেস্ট করে সেটা দিতে পারো, সেটা দিলে আরও বেশি ভালো হয়। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর তারপরে দিয়ে দেবো ধনিয়া পাউডার। তো এটা বাজারেই কিনতে পাবে তোমরা, দেখতে পাবে বাজারে পাওয়া যায়, বাজারে গিয়ে বললে দিয়ে দেবে, কোনো মুদিখানা দোকানে গেলে পাবেন। তারপরে দিয়ে দেবো মিক্স মশলা। মিক্স মশলা দেওয়ার পর দিয়ে দেবো চিকেন মশলা। চিকেন মশলা দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে মাংসটা রেখে দেবো। কী হয় বলো তো, মাংসটা ম্যারিনেট করে রাখলে সেটা রান্না করলে পরে অনেক ভালো হয়। তারপরে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর, তেল গরম হওয়ার পর দিয়ে দেবো জিরে। জিরের পর দিয়ে দেবো একে একে তেজপাতা।
তারপরে মাংস ছেড়ে দেবো, যে ম্যারিনেট করা মাংসটা ছিল সেটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালো করে ভেজে ভেজে নেব। ভালো করে ভেজে অনেক সময় ধরে ভাজলে মাংসটা খেতে ভালো হয়। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো মাংসতে জল। ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি জল। তো তোমরা মাংসতে গরম জল দেবে সবসময়, তার কারণ হচ্ছে গরম জল দিলে মাংসর স্বাদটা ভালো থাকে। গরম জল দিয়ে নামানোর আগে দিয়ে দেবে গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে গরম মশলা দিয়ে ভালো করে নাড়ানো হয়ে গেলে তারপর মাংসটা নামিয়ে নেবেন। দেখে বলুন খেতে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করো।